আমি এটা, হ্যাঁ, এইসব নিউজে দেখেই আমি এখানে এসেছি। তো এখানে আমার বাবা আর দুই জেঠু থাকে। সবার বয়স হলো, মানে বড় জেঠুর বয়স হলো 89, বাবার বয়স হলো 84। তো এই বয়সের লোকেরা যে মেরেছে, তাদের গেট থেকে আম গাছ পর্যন্ত পৌঁছতে হাঁটতে 10 মিনিট টাইম লাগে। সে যা হাঁটতে 10 মিনিট টাইম লাগে, তারা মারতে পারে, এটা হতে পারে না। মানে এটা আপনাদেরকে কিভাবে বোঝাবো, ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না যে ওদের কি পায়ের অবস্থা। তো এটা তো সম্পূর্ণ আমি বলবো একটা ভুল ক্রিয়েটেড একটা স্টোরি। আমার মনে হচ্ছে হয়তো টাকা নেওয়ার জন্য করছে বা কোনো অন্য কারণে করছে, সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, আমরা আমার বাবার হলো 84, সে সবচেয়ে ছোট ভাই।
আপনার বাবার বয়স কত?
হ্যাঁ, আমার বাবা হলো সবচেয়ে ছোট ভাই, তার বয়স হলো 84। আর যেটা হয়েছে ঘটনাটা, এই যে আম গাছ থেকে যে, মানে আমরা যেটা শুনছি, কেন যে আমরা দেখিনি যে ছেলেটা পড়েছে না আম চুরি করতে এসছে, কিন্তু আমরা যেটা একটা আন্দাজ করতে পারছি হয়তো পড়ে গেছে, মারধর তো হয়নি। আর যেই গল্পটা চলছে যে টোটোটাকে নিয়ে, তো এখানে কোনো, হ্যাঁ, আরেকটা গল্প চলছে যে এখানে কেউ যে, কি বলে, ভাড়াটে থাকে। এখানে কোনো ভাড়াটে থাকে না, এটা আমাদের বাড়ি, আমরাই থাকি। এখানে একটা টোটো থাকে, সেটা এই জন্য যে এখানে যে রান্না করে তার বর টোটো চালায়, আর সে নিজের টোটোটা অ্যাজ শেল্টার করে এখানে শেড আছে তাই রেখে যায়।
বলছে নাকি যে আম পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে গেছে, এটা কি বলবেন?
এবার গাছ থেকে যখন ওরা পড়ে গেছিল, তার সত্ত্বেও একজন পালিয়ে গেছে, আর একজন যেটুকুনি বা লেগেছে উপরে ছিল, তাকে মেরে ওকে জখম করে দিয়েছে।
তাহলে সত্যি গাছ থেকে পড়ে গেছিল?
গাছ থেকে পড়েছে, পড়ার পরেও কিন্তু ওকে মেরেছে।
ডাক্তার বলছে একটু ভালো আছে, ওকে ও তো কথা বলতে বারণ করেছে, ওকে বেড রেস্ট তো করতে বলেছে। হাসপাতালে বলছে যে এখন তো ওকে ট্রিটমেন্ট মেটমেন্ট করেছে, ওকে বলছে এখন তো রাখা যাবে না হাসপাতালে, ওকে নিয়ে যাও বাড়ি থেকে, ফির বুধবারে নিয়ে আসবো। সব ফটো মটো হয়েছে, ফটোতে বলছে যে এখানে রক্ত জমা আছে ব্রেন কাছে।
আছে যে মেডিকেল হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে বাচ্চাটাকে, কি বলবেন?
দেখুন, মেডিকেল হসপিটালে ছেড়ে দিয়েছে, ডাক্তাররা হয়তো মনে করেছেন যে তাকে যতখানি চিকিৎসা তার দেওয়ার দরকার তাকে দিয়ে ডাক্তাররা হয়তো মনে করেছেন যে সে সুস্থ আছে, সেই কারণে ছেড়ে দিয়েছেন। এটা তো ডাক্তারদের বিষয়, এটা ডাক্তারবাবুরা তো আর কোনো অসুস্থ মানুষকে ইচ্ছে করে ছেড়ে দেবেন না। মেডিকেল কলেজে তাকে যখন নিয়ে যাওয়া হয়েছে, রাজ্যের যে সরকারি ব্যবস্থার ওপর ওনার বাড়ির লোক ভরসা রেখেছেন, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ প্রথমে জানাই। আর মেডিকেল কলেজে যে নিয়ে যাওয়া হয়েছে, মেডিকেল কলেজের ডাক্তারবাবুরা তাকে দেখে তার যতখানি তার চিকিৎসা করা সম্ভব যা যা করা সম্ভব সবটাই করেছেন এবং ডাক্তারবাবুরা হয়তো মনে করেছেন যে সে সুস্থ আছে, সেই কারণেই ছেড়ে দিয়েছে। যদি
তাছাড়া আর কিছু না। আর সেও এক সপ্তাহ ধরে মোটামুটি লক্ষ্মীকান্তপুরে আছে। তো সেও মারতে মানে কোনো চান্সই নেই যে সে মারতে পারে। সে নিজের বাবার বাৎসরিক।
যেদিন এই ঘটনাটা ঘটেছিল বাচ্চাটাকে মারধর, সেদিন কি এই টোটো চালক ছিল বাড়িতে?
না, সেইদিন সে নিজের বাবার বাৎসরিকে লক্ষ্মীকান্তপুর গেছে। তো সে ভিডিওগুলোও আছে যে সে নিজের বাবার বাৎসরিক কাজ করছে এইসব। তার কাছে টিকিটও আছে। তাকে আমরা ইমিডিয়েটলি বললাম যে ভাই তুই সব টিকিটগুলো সাবধানে রাখবি, কেন কি এখানে সবাই বলছে নাকি তুই মেরেছিস।
এই যে টোটো চালকের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে, সে কি আপনাদের বাড়িতে কি ভাড়া থাকে?
আর হ্যাঁ, না, সে এখানে ভাড়া থাকে না। সে যে জিটি রোডের ওই দিকটায় থাকে, কিন্তু এখানে ও ভাড়া থাকে না।
তা আপনার কি মনে হয় এই টোটো চালক কি মারতে পারে? ও তো ছিলই না।
না, সে তো ছিলই না, সে কিভাবে মারবে? তো এই কোন টোটো চালকের এটার পিছনে মানে এবার বাকি গল্পটা আপনি বুঝে নিন যে মানে ৮০ বছরের উপরে যারা তাদের উপরে অভিযোগ করছে যে তারা মেরেছে, একজন টোটো চালক যে ছিলই না এখানে তার উপরে অভিযোগ যে সে মেরেছে। তাহলে বাকি ঘটনাটা আপনারা নিজেরাই বুঝতে পারেন যে মানে কি কি পিছনে নিশ্চয়ই কিছু আছে।
আচ্ছা, একটা কথা শোনা যাচ্ছে যে আপনার বাবা জেঠুদেরও মারধর করা হয়েছে।
হ্যাঁ, সেটা নিয়েই আমরা খুব কনসার্ন যে যখন এখানে এখানে প্রায় 4:30-র সময় ১০০-র উপরে লোকজন এসেছিল।
কবে?
এটা হলো ৬ তারিখ, মানে ঘটনাটা হয়েছে ৫ তারিখ রাত্রে। আমি বুঝলাম না যে সব লোকজনেরা এতক্ষণ কি করছিল। আর ৬ তারিখ বিকেল ৪টে 4:30-র সময় মোটামুটি ১০০টা লোকের মতন এসছিল। আর তারা আমার জেঠুর গায়ে হাতও তুলেছে। মানে একজন 89 ইয়ার্স ওল্ডের উপরে যারা হাত তুলতে পারে, আর তারপরে এরম যে অভিযোগ লাগায় যে এ মেরেছে, তো আমি যেটা জানি বা যেটা দেখেছি যে আমার জেঠুর গায়ে উল্টো হাত তোলা হয়েছে।
এই বাচ্চাটাকে হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে, কি বলবেন?
এটা আমি শুনলাম, শুনে খুব ভাল লাগলো যে মানে আরে যতই হোক একটা বাচ্চা তো, আমরা সবাই চাই যে বাচ্চাটা যাতে ভালো থাকে। তো এটা শুনে খুব ভাল লাগলো।
বাচ্চাটার যদি গুরুতর আঘাত হতো তাহলে কি ছাড়তো, আপনার কি মনে হয়?
না, সেটা তো মানে সেটা আমার বলার আর কি, এটা তো সবাই বুঝতে পারছে যে ডাক্তাররা এক্সপার্ট যে কোন সিচুয়েশনে ছাড়া আর কোন সিচুয়েশনে ছাড়বে না।
আপনার নাম ও ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম হলো অভিষেক দত্তগুপ্ত। আমি এই বাড়ির ছেলে, এই বাড়ির যে সবচেয়ে ছোট ভাই তার ছেলে।